হাই, আমি Megha and welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো এবং আমার তরফ থেকে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটা সবার যেন খুব ভালো কাটে, সবাই যেন সুস্থ থাকে, এটুকুই প্রার্থনা করছি। এই গ্রিটিংস কার্ডটা কীভাবে বানিয়েছি সেটাই তোমাদেরকে আজ দেখাবো। প্রথমে এ ফোর পেপারটাকে বর্গাকারভাবে কেটে নেবে। তোমাদের ইচ্ছে মতো যে কোনো কালার তোমরা নিতে পারো। তারপর ভিডিওতে আমি যেভাবে দেখালাম পেপারটা ভাঁজ করছি, ঠিক সেইভাবেই তোমরা ভাঁজ করবে। তারপর পেন্সিল দিয়ে ওই ফুলের পাপড়ির আকার করে নেবে এবং কাঁচি দিয়ে কেটে নেবে। ঠিক ভিডিওতে আমি যেভাবে দেখালাম ওইভাবেই করবে। কাটা হয়ে গেলে পর দেখবে এইভাবে ফুলের পাপড়ির মতো কি সুন্দর পেপারটা খুলে যাচ্ছে। এরপর আমি কিছু হার্ট শেপ কেটে নিয়েছি এবং আঠা দিয়ে ওগুলো ওই পাপড়িগুলোর সাথে চিটিয়ে দেব। এরকম হার্ট শেপ আমি টোটাল পাঁচটা কেটেছি। হার্ট শেপগুলো চিটানোর পর ঠিক এরকমটা দেখতে লাগবে। এরপর ওই হার্ট শেপগুলোর ওপরে প্রথমে আমি লেড দিয়ে লিখে নিয়েছি welcome two thousand twenty six and good bye two thousand twenty five. তারপর কালার পেন্সিল দিয়ে ওগুলো রং করে দিয়েছি এবং প্রথমের ফুলের পাপড়িটাতেও একটা হার্ট শেপ চিটিয়ে নিয়েছি। এরপর চোখ এবং মুখ সুন্দর করে এঁকে ফেললেই তৈরি হয়ে যাবে আজকের এই গ্রিটিংস কার্ডটা। আর একটা স্টিক এইভাবে আটকে দিতে হবে। সাথে একটা ফুল এবং একটা বো বানিয়ে এইভাবে লাগিয়ে দিলেই তৈরি হয়ে যাবে এই সুন্দর মিষ্টি গ্রিটিংস কার্ডটা। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজ এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।